নজর রাখবো পরবর্তী সংবাদে। ইতিমধ্যেই অসমে ধস পড়ার কারণে বিভিন্ন তেলের ট্যাঙ্ক থেকে শুরু করে অন্যান্য নিত্য প্রয়োজনীয় সামগ্রী আটকে রয়েছে, যা এখনো পর্যন্ত প্রবেশ করতে পারেনি। তবে খুব তাড়াতাড়ি তা প্রবেশ করবে, কারণ কাজ চলছে দ্রুত গতিতে। এই খবর আমরা পাচ্ছি গত দুদিন ধরেই। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে রাজ্যের যে পেট্রোল পাম্পগুলি রয়েছে সেই পেট্রোল পাম্পগুলিতে এক প্রকার দেখা যাচ্ছে লম্বা লাইন। অধিকাংশ ক্ষেত্রে গ্রাহকদের ক্ষোভ উঠে আসছে, বিশেষ করে যান চালকরা দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকছেন ঘন্টার পর ঘন্টা, অনেক সময় তেল পাচ্ছেন না, যার কারণে ক্ষোভও রয়েছে। তবে এবার জ্বালানির কোনো সংকট নেই, বাই রোডে প্রতিদিন জ্বালানি নিয়ে গাড়ি আসছে এমনটাও কিন্তু জানানো হচ্ছে খাদ্য দপ্তরের থেকে। দু একদিনের মধ্যেই গাড়ি ঢুকবে, তেলের ট্যাঙ্কার ঢুকবে, রাস্তা পরিষ্কার হয়ে গেছে প্রায় অধিকাংশ ক্ষেত্রে। বৃষ্টির জন্য কাজ সঠিকভাবে করা যাচ্ছে না, যার কারণে এই বিলম্ব বা এই হয়রানি হচ্ছে এমনটাই কিন্তু জানানো হচ্ছে কর্তৃপক্ষের থেকে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে আজ পেট্রোল পাম্প কর্তৃপক্ষের কি বক্তব্য উঠে এসেছে, তারা কি জানাচ্ছেন, কতদূর তেলের গাড়ি এসে পৌঁছাবে কি জানা গেছে শুনবো।
মানে জ্বালানি ইয়ে স্বাভাবিক নেবে।
জ্বালানি স্বাভাবিক অবস্থা তো আজকে তো সোমবার, মঙ্গল, বুধবারের মধ্যে স্বাভাবিক অবস্থা ফিরে আসবে। এখনই মোটামুটি স্বাভাবিক দিকে চলছে। এ
রাস্তা তো দুদিন আগে থেকে ঠিক হয়ে গেছে মোটামুটি। এখন
না, দুদিন একটু বৃষ্টির জন্য একটু কাজে অসুবিধা হয়েছে, এখনো মোটামুটি রাস্তা চলাচল করছে। গোয়ার থেকে বাইরে গাড়ি আসছে, ওয়াগনটা চালাতে আর দুই তিন দিন সময় লাগবে। আসে তো কাজ সময়ের উপর কাজ করছে।
এখন কিভাবে আসছে তেলটা?
এখন বাই রুটে আসছে, গুয়াহাটি থেকে আসছে, লামডিং থেকে আসছে।
আপনারা শুনলেন পেট্রোল পাম্প কর্তৃপক্ষের বক্তব্য। কথা বলবো প্রতিনিধি মানুষ দে রয়েছেন টেলিফোন লাইনে। মানুষ দা, জ্বালানি নিয়ে একটা দীর্ঘদিন ধরে সংকট দেখা দিচ্ছে বা তার অভিযোগ আমরা পাচ্ছি যান চালকদের থেকে। দীর্ঘ লাইন পেট্রোল পাম্পগুলিতে দেখা যাচ্ছে এবং রাস্তা খারাপের জন্য এই অবস্থা দেখা দিয়েছে। এখনো পর্যন্ত কি আপডেট রয়েছে, কবে নাগাদ এই তেলের ট্যাঙ্কার এসে পৌঁছাবে কি জানতে পারছো?
আহ সুকৃতি, তুমি যেটা বলেছো, দীর্ঘদিন যাবতই এই আমাদের রাজ্যে বেশ বেশ কিছুদিন যাবৎ, দীর্ঘদিন বলতে বেশ কিছুদিন যাবতই জ্বালানি তেলের একটা সংকট চলছে, বিশেষ করে পেট্রোলের। সেদিক থেকে আহ দপ্তর এই যে পেট্রোলের যে সমস্যা চলছিল তার জন্য যখন দেখলো যে রাস্তাটা বন্ধ হয়ে গেছে, সেই সময় খাদ্য দপ্তর একটা রেশনিং পদ্ধতি মাধ্যমে তেল সরবরাহের সিদ্ধান্ত নেয়। সেই মোতাবেক তেল দেওয়া শুরু করে। কিন্তু আমাদের রাজ্যে আমাদের রাজ্যে কিন্তু পেট্রোল বা ডিজেলের কোনো সংকট কোনো সময় ছিল না। এই যে সংকটটা যখন যেদিন থেকে রেশনিং ব্যবস্থা চালু করলো সরকার, যে ঘোষণা দিল, সঙ্গে সঙ্গে যান চালকদের মধ্যে একটা ভয় ক্রিয়া করতে শুরু করলো যে এই বুঝি আর তেল পাওয়া যাবে না আগামী দিন, কারণ এই বর্ষা মরশুম এই ক্ষেত্রে যান চালকদেরও দীর্ঘ অভিজ্ঞতার নিরিখে দেখা গেছে বর্ষাকালে আহ ত্রিপুরার যে প্রবেশ পথ আসাম আগরতলা সড়ক, যেটা একদম গুয়াহাটি থেকে আসছে, সে আসাম আগরতলা সড়কের বিভিন্ন জায়গাতেই ধস পড়ে। সেই ধস পড়ার কারণে সড়ক বন্ধ হয়ে যায় এবং একটা তেলের সহ বিভিন্ন নিত্য সামগ্রী জিনিসের একটা সংকট তৈরি হয়। সেই চিন্তা করে যান চালকদের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি হয় এবং তখন তারা লাইনে দাঁড়িয়ে পড়ে। যার তেল দরকার নেই এরকমও প্রচুর যান চালকরা আছে, সে প্রত্যেক দিন গিয়ে তেল সংগ্রহ করার করতে শুরু করে। এতে করে কি হয়, যারা প্রকৃত তেল প্রয়োজন তারা দীর্ঘক্ষণ ও প্রতীক্ষা করার পর তেল সংগ্রহ করতে হয়। যদিও একটা আশার আলো, আজকেও পেট্রোল পাম্প কর্তৃপক্ষের সঙ্গে আমরা যখন কথা বললাম, ওনারা বলেছেন যে তেল সংকট রাজ্যে নেই এবং তেল সংকটের কোনো প্রশ্নই ওঠে না। রাজ্যে প্রত্যেক দিন বর্তমানে সড়ক পথে গুয়াহাটি থেকে তেল ট্যাঙ্কার ঢুকছে, কিন্তু প্রয়োজনের তুলনায় কিছুটা কম। কিন্তু তা সত্ত্বেও রাজ্যের তেলের এখনো সেরকম কোনো সংকটের সম্ভাবনা নেই। আগামীকাল বা আগামী দু একদিনের মধ্যেই হয়তোবা রেলপথ তেল রাজ্যে ঢুকবে, তখন আর তেলের সংকট থাকবে না। কিন্তু এখানে এক্ষেত্রে অনেক গ্রাহকরা অভিযোগ করছেন যে বাজারে কালোবাজারি হচ্ছে, এটাও সত্য। সেক্ষেত্রে বাজারে ওই যে যেটা তোমাকে একটু আগে বললাম, যারা কিছুক্ষণ বাদে বাদে গিয়ে তেল পেট্রোল পাম্পে গিয়ে বাইকে বা গাড়িতে তেল ঢুকিয়ে আনছে, তারা সেই তেলগুলি বাজারে কালোবাজারি করছে, এরকম অভিযোগ কিন্তু কান পাতলেই শোনা যায়। সেক্ষেত্রে অবশ্যই সেক্ষেত্রে অবশ্যই দপ্তরের একটা ভূমিকা গ্রহণ করা উচিত। দপ্তর এবং পুলিশ সহযোগে এই ধরনের কালোবাজারি কালোবাজারি রোধ করা উচিত। তেলের দাম কালোবাজারিতে অনেক বেশি নেওয়া হচ্ছে, এটি স্বাভাবিক, কিন্তু রাজ্যে যে পেট্রোল পাম্পগুলিতে প্রায় প্রতিনিয়ত তেলের ট্যাঙ্কার ঢুকছে, এরকমটা কিন্তু পেট্রোল পাম্প কর্তৃপক্ষ দাবি করছেন। তথাপি আজকেও আগরতলা শহরে আমরা যখন ঘুরলাম, আগরতলা বেশ কিছু পেট্রোল পাম্পেই কিন্তু আহ পেট্রোলের সংকট আমরা দেখতে পেয়েছি, তেল নেই, পরিষ্কার সাইনবোর্ডে লেখা আছে পেট্রোল নেই। সেক্ষেত্রে যখন আমরা জিজ্ঞাসা করলাম যে আজকের মধ্যে আরো কিছু ট্যাঙ্কার ঢুকবে, সেরকম আগরতলা সহ আমাদের সমগ্র রাজ্যে সমস্ত পেট্রোল পাম্প গুলাতেই প্রায় প্রত্যেক দিনই কিন্তু তেলের ট্যাঙ্কার ঢুকছে। কিন্তু তারপরও দেখা যাচ্ছে একটা মানুষের মনে একটা ভয় বা আতঙ্ক তৈরি হয়েছে। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমরা যেটা বলবো যে দপ্তরের এবং পুলিশের এই ব্যাপারে একটু নজরদারি করা দরকার। কোথাও না কোথাও কালোবাজারি হচ্ছে, কারণ যে পরিমাণ বিশেষ করে দ্বিচক্র যান যেভাবে লাইনে দাঁড়িয়ে থাকে, এত পরিমাণ তেল প্রত্যেক, যেরকম আমরা লক্ষ্য করেছি একই বাইক দেখা যাচ্ছে একই দিন চারটা পাঁচটা পেট্রোল পাম্পে ঘুরে ঘুরে তেল সংগ্রহ করে, এই ধরনের অভিযোগ কিন্তু সাধারণের মধ্যে আছে। সেক্ষেত্রে অবশ্যই দপ্তরের একটা নজরদারির ব্যবস্থা করা উচিত। তবে পেট্রোল পাম্প কর্তৃপক্ষ যেটা আশার বাণী আমাদের শুনিয়েছেন, এই ধরনের সংকট বা এই ধরনের পরিস্থিতি থাকবে না, আগের মতো পরিস্থিতি দু একদিনের মধ্যেই হবে। সুপ্রীতি।
একেবারেই তাই। ধন্যবাদ মানুষদা তোমায়। কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে ইতিমধ্যে তেলের ট্যাঙ্ক নিয়ে যে ইতিমধ্যে বিভ্রান্ত তৈরি হয়েছে, তাতে করে মানুষ প্রতিদিন লাইন দিচ্ছেন এবং একই ব্যক্তি হয়তো একাধিকবার লাইন দিচ্ছেন অযথা আতঙ্ক আতঙ্কিত হয়ে যাওয়ার কারণে। তাই সেই জায়গায় আতঙ্কিত হওয়ার কোনো কারণে প্রত্যেকটা দিনই তেলের ট্যাঙ্ক ঢুকছে এবং রাস্তা স্বাভাবিক হয়ে গেছে, দুদিন পর পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। তাই কেউই আতঙ্কিত হবেন না, বিভ্রান্ত হবেন না, সেই কথা বারবার জানানো হচ্ছে দপ্তরের থেকে। আজকে পেট্রোল পাম্প কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছেন সেই একই কথা। অন্যদিকে কালোবাজারি রোখার জন্য পদক্ষেপ জারি রয়েছে এমনটাই জানা যাচ্ছে কর্তৃপক্ষের থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।